এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে গর্ভাবস্থা হলো একজন মহিলার কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এটি আবার এমন একটি সময় যখন অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন। এই সময়ে একটি স্বাস্থ্যকর ডায়েট মেনে চলা আবশ্যক। একজন গর্ভবতী মহিলার কেবল নিজেকে সুস্থ এবং স্বাস্থ্যকর রাখার জন্যই খাওয়া উচিত নয়, এর সাথে সাথে আবার তারই অভ্যন্তরে বেড়ে ওঠা শিশুটির প্রয়োজনীয় পুষ্টির কথাও মাথায় রাখা প্রয়োজন। গর্ভবতী মায়ের জন্য অতিরিক্ত খাদ্য কেন প্রয়োজন? মায়ের নিজের পুষ্টি নিশ্চিত এবং গর্ভের শিশুর সঠিকভাবে বেড়ে ওঠার জন্য, গর্ভস্থ শিশুর দেহ ও হাড় গঠনের জন্য, মায়ের রক্তস্বল্পতা প্রতিরোধ করার জন্য, গর্ভস্থ শিশুর ব্রেনের গঠন ও বুদ্ধি বিকাশের জন্য, শিশুর জন্মের পর চাহিদা মতো মায়ের দুধ পাওয়ার জন্য। গর্ভবতী মাকে দৈনিক স্বাভাবিক 3 বারের পাশাপাশি কমপক্ষে 2 বার অতিরিক্ত খাবার খেতে হবে।